বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে রিকোয়েস্ট করেছে, রিকোয়েস্ট করলে গাইতে হবে।
বুড়ি মা বুড়ি মা কেন তুই মরিস না, সারা রাত কেশে কেশে আমার জ্বালাস না। কে লিখেছে এ গজলটা একটু সামনে শোনা, মন ভরে দেখি তোমায়, তোমার নেই তুলনা।
আচ্ছা এটা কি গজল? বুড়িমা বুড়িমা কেন তুই মরিস না। হায় হায়, কি অবস্থা! যিনি রিকোয়েস্ট করেছে উনি কি আছে এখানে? কই সে ভাই কই? বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে রিকোয়েস্ট করেছে, রিকোয়েস্ট করলে গাইতে হবে।
বুড়ি মা বুড়ি মা কেন তুই মরিস না, সারা রাত কেশে কেশে আমার জ্বালাস না। কে লিখেছে এ গজলটা একটু সামনে শোনা, মন ভরে দেখি তোমায়, তোমার নেই তুলনা। মন ভরে দেখি গো তোমার নেই তুলনা।
আসলে যে লিখেছে তার শখটাই থাকবে কেন, ওই জন্য গিয়ে দিল, তাই না? আলহামদুলিল্লাহ, অনেক গজল শোনানো হলো। এবার আমার কাছে তখন ফরমাইশ কিছু আসলো না, একটা ফরমাইশ পেয়েছি, তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে। এই গজলটা ফরমাইশ আমি অনেকক্ষণ থেকে বলছি, অনেকক্ষণ থেকে বলছি আমি ফরমাইশ দেওয়ার জন্য দেননি। তবে আমি যখন শেষ করতে যাবো ভাই এটা গাও ভাই ওটা গাও, তখন কিন্তু একটা গজল আমি আর গাইবো না। এখনো বলছি ফরমাইশ থাকলে আপনারা দেন। বাচ্চা কাচ্চা ঘুমিয়ে পড়ছে মনে হয় নাকি? তাকবীর দাও, নারে তাকবীর। এবার বুড়িমা গজলটা আমি গাই। হ্যাঁ, রাত হয়ে গেছে, অনেক মানুষ চলে যাবে। বুড়িমা, আর আজকে দুটো মূল গজল আমি আপনাদের বলে দিয়ে যাচ্ছি, এই দুটো মূল গজল না গাওয়া পর্যন্ত কেউ যাবেন না। সেটা হলো স্বামী স্ত্রীর ভালোবাসা, দয়ার নবী এবং আম্মাজান খাদিজা কেমন মিল মহাব্বত ছিল স্বামী স্ত্রীর মধ্যে, এবং আম্মাজান ফতেমা কেমন নারী ছিল। এই দুটো গজল আজকের মূল থাকবে। এই দুটো গজল গাওয়া হয়ে যাবে, চলে যাবেন, তার আগে যেন কেউ যাবেন না ইনশাআল্লাহ। আমি একটু বাচ্চাদের কাছ থেকে আওয়াজ চেয়ে মাহফিলটাকে আর একটুখানি সাজিয়ে নিই। অনেকক্ষণ থেকে এই বিস্কুটটা ওখানে এদিকে রাখতো।
আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে।
আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
আবু বকর ওমর ওসমান আলী হযরত বেলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
আবু বকর ওমর ওসমান আলী হযরত বেলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
পারি না বাঁচতে ভালো আমি সেই মতো করে,
তবে কি ধন্য হব না তোমার দিদারে।
তুমি আমার জানের জান, তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড় অভাবী।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবী।
শুনেছি যারে দিল গাথা প্রিয় তোমার নাম,
ছবি না তারে কখনো আযাব জাহান্নাম।
পার হয়ে যাবে কবর, পার হয়ে যাবে কবর হাসর মিজানে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না এমন।
আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না এমন।
জীবনে ভালোবেসে তোমারই ছবি
দিও না কথা ডাকো এবার হে প্রিয় নবী।
শুকিয়ে গেল পানি, শুকিয়ে গেল পানি মোর দুই নয়নে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। একটু তাকবীর দাও, নারে তাকবীর। আচ্ছা, এই বাচ্চা কাচ্চা কটারে আমরা গজল।